দশ ইঞ্চি পিলারের উপর বাড়ির ছাদ কতটা নিরাপদ? স্বাগত করছি দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা, যারা গ্রামে বা প্রবাস থেকে গ্রামে একটা ইটের গাঁথনির উপর একটা ছাদ বাড়ির কাজ করতে চাচ্ছেন কম খরচে, তাদের জন্য আবারও স্বাগতম জানাই। একটা দশ ইঞ্চি পিলারের আরসিসি পিলার ফ্রেম স্ট্রাকচারের যা ভার বহন করবে বা যা তার ক্যাপাসিটি, সেটা যদি আমি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি ইটের পিলারের সমান ভেবে থাকি, তাহলে এটা অনেকটা ভুল করছেন। আপনি মালিক হয়ে যদি মনে করেন যে আমার যে রুমটা আছে পাঁচ ইঞ্চি গাঁথুনি করব ফ্লোর লেভেলের উপর থেকে এবং চার কোণে চারটি ইটের পিলার থাকবে, সেটা রুমের সাইজ যদি এখন বারো ফিট বাই দশ ফিট বা তেরো ফিট বাই এগারো ফিট বা চোদ্দো ফিট পর্যন্ত গ্রামে অনেক বড় বড় রুম নিয়ে থাকে এবং তার উপরে একটা ছাদ রেখে দেব, হয়তো সেটা আপনার সাময়িকভাবে এটা এখন থাকলেও যদি সেটা বড় রাস্তার পাশে হয় বা কোনো রেল লাইনের পাশে বা পুকুরের পাশে বা পূর্বে আগে ডোবার ছিল বা হয়তো হইলেও যদি আপনার বসত ভিটাতেও হয়ে থাকে, কিন্তু এই সমপরিমাণ আপনার সেটা লোড নেবে না, যে যেমনটা আপনার ফ্রেম স্ট্রাকচারের আরসিসি কলামের আপনার লোড নেবে। তাই আমরা আরসিসি ফ্রেম স্ট্রাকচারের ভারবহন ক্ষমতা আর ইটের পিলারের ভারবহন ক্ষমতা কিন্তু এক নয়। আপনার যে পিলারটা আরসিসি ফ্রেম স্ট্রাকচারের সেটা আপনি একতলায় করছেন এবং পিলারের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, কিন্তু আমাদের যে কোড অনুযায়ী দশ ইঞ্চি দশ ইঞ্চি কোনো পিলার হয় না, কিন্তু আমরা কাজের ক্ষেত্রে বা মালিকদের সুবিধার্থে আমরা দশ ইঞ্চি দশ ইঞ্চি দিই। সর্বনিম্ন আপনার বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা কলামের সাইজ হয়ে থাকে এবং আপনার সেই কলামটাতে যদি আপনি ছয়টা বারো মিলি রড এবং চারটা ষোলো মিলি রড দিয়ে একতলা বাড়ি করবেন আপনি ভাবছেন, তাহলে আপনি একটা ভালো একটা উদ্দেশ্য নিয়েছেন। কিন্তু যখনই আপনি মিস্ত্রির সাথে কথা বলছেন, মিস্ত্রি তখন এলাকার অনেক বিল্ডিং দেখে দিচ্ছে ইটের ফাউন্ডেশনের, হ্যাঁ, যে আমি এটা দেখেন দাঁড়িয়ে আছে, এই বিল্ডিং দাঁড়িয়ে আছে, থাকতেছে তো মানুষ, কিন্তু কখন বিপদ আপদ ডেকে আনবে এটা আপনার পরিবারের জন্য। বাড়ির কাজ একবারেই হয়, তাই একটা প্রপার নিয়মে সঠিক নিয়ম মেনেই আমি আমার বাড়িটির কাজ করলে তাতে দোষ কী? আপনাকে অবশ্যই দশ ইঞ্চি গাঁথনি সম্পূর্ণ ওয়াল করতে হবে। আমি পূর্বে একটা ভিডিও দেখেছিলাম বা এখনও দেখাচ্ছি যে ভিতরেরগুলো হয় ন্যূনতম আপনি দশ ইঞ্চি গাঁথনি দিন, বাইরেগুলো পাঁচ ইঞ্চি দিচ্ছেন বা কলাম কাছাকাছি দিচ্ছেন, সেটা আট ফিট পর পর বা নয় ফিট পর পর দশ ফিট পর পর, সেটা ইটেরই পিলার দশ বাই পনেরো ইঞ্চি, কিন্তু আপনার ভিতরেরগুলো অবশ্যই দশ ইঞ্চি গাঁথনি সম্পূর্ণ করুন। মালিক হয়ে বা মিস্ত্রির কথায় কখনো ইটের কলামকে একটা ঢালাই পিলারের মতো ভাবা যাবে না। গ্রামের মালিক হয়ে আপনি প্রত্যন্ত অঞ্চল থেকে আপনি আমার এই ভিডিওটা দেখছেন বা আপনি বাড়ি করবেন বা আপনার এমন আমার ম্যাক্সিমাম আমাকে ফোন করে যে আমার এখন কি আমি ছাদ দিতে পারবো, এখন কি আমি ছাদ দিতে পারবো, আমার তো এরকম। দেখেন তো ভিডিও আমার হোয়াটসঅ্যাপে নিয়মিত কথা বলি আমি সারা বাংলাদেশেই বা আমার ইন্ডিয়া থেকেও কথা বলি। তো তাদের একটাই কথা যে নিনটেল হয়ে গেছে, এখন কি আমি ছাদ দিতে পারবো? তাদের ভুল কিন্তু পূর্বেই হয়ে গেছে, নিচে হয়তো বীজ দিচ্ছে, এখন সেটা ছাদ দিতে চাচ্ছে, কিন্তু আগে দিতে চাইছিল সেটা টিন শেড, এখন মিস্ত্রি বলতেছে যে হবে সমস্যা নেই। কিন্তু মুখের কথায় আর একটা বাস্তবে সেটার উপর লোড বহন করবে, একটা ছাদের কি কম লোড, সেটা মাটিতে সমানভাবে স্থানান্তর করবে। তাই গ্রামের মালিক হয়ে খুব সচেতনভাবে যদি আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেকটা ধারণা পাবেন কিভাবে আপনি সেটা প্রপার নিয়মে ইটের পিলার দিয়েই একতলা বাড়ি করবেন এবং সঠিকভাবে তিরিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, দশ ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি দিয়ে ছাদ এবং চার কোণে চারটি দশ ইঞ্চি দশ ইঞ্চি ইটের পিলার। মারাত্মক ভুল কাজ ভাই, কখনোই এসব কাজ করতে যাবেন না। সেটা আপনি টিন শেড দিয়ে রাখুন। এর জন্য বাড়ি করার আগে ভাবুন এবং চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে ডিজাইন, ইটেরই ডিজাইন নেন না। আপনি সেখানে দশ লাখ টাকা, সাত লাখ টাকা সেখানে খরচ করতেছেন আর পাঁচ সাত হাজার টাকা দিয়ে একটা ডিজাইন করতে পারবেন না আর আপনার পরিবারের জন্য। যারা আমার সাথে কথা বলে যে আমি বীজ দিয়ে ছাদ দেব, তো আমি প্রথমে বলে দিই যে ভাই এটা করা যাবে না, এত রিস্ক নিয়ে কিভাবে মিস্ত্রির কথায়, এটা তো হতে পারে না। কিন্তু পরিবার, আপনার সেই এত টাকা খরচ, তাই আমি বলবো যে আপনি ইটের ফাউন্ডেশনেরই বাড়ি করেন, কিন্তু রুমের দূরত্ব বেশি, তবে আপনি ওয়াল সম্পূর্ণগুলোই দশ ইঞ্চি গাঁথুনি দিন এবং ছাদের লোড মাটিতে সমানভাবেই বহন করবে এমন একটা নিজেকে ভাবুন। আমার পূর্বে একটা ভিডিও ছিল যে পাঁচ ইঞ্চি গাঁথুনির উপর একটা ছাদ কতটা নিরাপদ, তো অনেকেই সাড়া দিয়েছে, অনেকেই আমার সাথে কন্ট্রাক্ট করেছে, অনেকেই আমার কাছে ডিজাইন নিয়েছে, অনেক প্রপার একটা হিসাব এবং ডিজাইন এবং ভিডিও কলে সম্পূর্ণ দেখেই। তো গ্রামের প্রায় আশি ভাগ মানুষ এই বাড়ির কাজ তারা করে, সেটা হচ্ছে যে পিছনের দিকে রুমগুলো থাকলেও চতুর্দিকে রুম এবং মাঝখানে অনেকটা বারান্দা, সেটা হচ্ছে ডাইনিং। তারা একদম ফ্রেম স্ট্রাকচারের মতো একটা কাঠামো তৈরি করে, কিন্তু সেটা ইটের এবং সেটা আবার দশ ইঞ্চি দশ ইঞ্চি ইটের পিলার, এটা কখনো হবে না। কারণ একটা বারান্দা আপনার বারো ফিট না হয় পনেরো ফিট দূরত্ব, সেখানে কিভাবে একটা স্ল্যাব আপনার থাকবে? অনেকেই তো ভাবছে আমি কনসিল বিম দিয়েছি ভিতরে, আসলে কনসিল বিম বলতে কিছু নেই ইঞ্জিনিয়ারিং ভাষায়। কনসিল বিম দিলে অবশ্যই আপনাকে ছয়টা ষোলো মিলি রড দিতেই হবে। আবার আপনার সেখানে কেমনে দেবেন, কারণ আপনার সেই ব্রিকের উপরে স্ল্যাব, আবার সেই স্ল্যাবের থিকনেসও চার ইঞ্চির বেশি লোড দেওয়া যাবে না, তাহলে সেখানে কিভাবে আপনি ছয়টা ষোলো মিলি রড ব্যবহার করবেন? এই কনসেপ্টটা কতটা বিল্ডিংটা যে আপনার দুর্বল করছে বা ভূমিকম্পের কথা বাদে দেন, যদি বড় রাস্তার পাশে হয় বা ট্রেন লাইনের পাশে হয় বা পুকুরের পাশে হয়, যে কোনো সময়ে আপনার সেই বিল্ডিংটা বা বাড়িটা ক্র্যাক করতে পারে।
আমি যত বিল্ডিং দেখেছি বা আমার গ্রামে দেখি, তো সবই একই রকমের, পিছনের দিকে বা চতুর্দিকে রুম, মাঝখানে অনেকটা ডাইনিং স্পেস ফাঁকা এবং সেখানে স্ল্যাবটা আছে। আবার অনেকেই গ্রাম অঞ্চলে তারা কখনো ভাবে না, এখন ভাবে যে আমি টিন শেড দিব, পরবর্তীতে যখন মিস্ত্রি বলছে যে আর কয়েক টাকা খরচ করলে তো আপনার ছাদ হয়ে যাচ্ছে, কেন আপনি ছাদ দিবেন না, তখনই ভাবতেছে যে আমি তো নিচে বীজ দিয়েছি, বীজের উপরে কি আমি স্ল্যাব দিতে পারবো। তখনই এই যে ইউটিউবে ভিডিও ঘাঁটতে থাকে, হ্যাঁ, বা ভিডিও দেখতে থাকে যে কীভাবে কীভাবে, তখনই প্রায় আমার ফোন আসে যে আমি করতে পারবো কিনা ভাই, বা স্যার আমি করতে পারবো কিনা, আমার গ্রামের থেকে বসত ভিটাই করতেছি, বীজ দিয়ে দিয়েছি, নিচে আমি আরসিসি ঢালাই দিয়েছি, রড দিয়ে দিয়েছি, কিন্তু এটা কীভাবে সম্ভব? একটা প্রপার নিয়ম ন্যূনতম আপনাকে পঁচিশ থেকে শুরু করতে হবে এবং আরসিসি ঢালাই দিতে হবে এবং সম্পূর্ণ ওয়ালগুলো আপনার দশ ইঞ্চি বাইরের দিকে করতে হবে। এখন আপনি ভাবছেন যে আমার মিস্ত্রি বলতেছে বা মিস্ত্রির মুখের কথা বা আমার বাড়ির পাশে আমি নিজের চোখে দেখতেছি, সেই বাড়িগুলো তো ঠিকই আছে, কিন্তু অনেক রিস্ক হবে, অনেক ঝুঁকিপূর্ণ নিয়েই। তো আমি বলবো যে ঢালাই করা কলাম করুন, ঢালাই কলাম করে বা ফ্রেম স্ট্রাকচারে দিয়ে একতলা করুন। আর যারা দুইতলা করবেন গ্রামে করুন, তাহলে আপনারা ফ্রেম স্ট্রাকচার করুন। আর যদি বলেন যে আমি একতলায় করব, তাহলে আপনি ইটের ফাউন্ডেশনের উপর বাড়ি করেন। তাই আমি বলবো যে একটা ইটের ফাউন্ডেশন দিলেও ইঞ্জিনিয়ারিংয়ের একটা প্রপার নিয়ম মেনে তাদের পরামর্শ নিয়ে কনসালটের সাথে কথা বলে, চাইলে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনার সম্পূর্ণ হিসাব এবং একটা ফি নিয়ে এবং ডিজাইন এবং ভালোভাবে তদারকি এদিক থেকে করে এখন তো ভিডিও কলে দেখিয়ে আপনার বাড়ির কাজটা সম্পূর্ণ করব। আপনি যদি বিদেশেও থাকেন বা শহরে আসেন, আপনার গ্রামে কাজ চলতেছে, স্বপ্নের বাড়িটি সম্পূর্ণ করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি এই ভিডিওটা আপনার অনেকটা হেল্পফুল হয়ে থাকে বা অনেকটা আপনার উপকারে আসে থাকে, অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা like comment like comment share করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।